তো কেন হয় সেটা নিয়ে আগে প্রথমে বলবো। কারণ অস্তগত আমরা জন্মকালীন জন্মছকেও পাই, তার পাশাপাশি গোচরত অস্তগত হয়। কারণ জন্মকালীন অনেক জন্মছকই দেখা যায় যে যে কোনো জাতক জাতিকার জন্মছকে কোনো না কোনো গ্রহ অস্তগত অবস্থায় থাকে। অর্থাৎ অস্তগত মূলত রবির কাছাকাছি যখন কোনো গ্রহর অবস্থান থাকবে তখন অস্তগত হয়। কাছাকাছি বলতে কীরকম? প্রথমে বলবো রবির কাছাকাছি চন্দ্র। চন্দ্র যেমন 10 ডিগ্রির মধ্যে থাকলে চন্দ্র অস্তগত হয়, মঙ্গল 6 ডিগ্রির মধ্যে থাকলে অস্তগত হয়, বুধ 8 ডিগ্রির মধ্যে থাকলে অস্তগত হয়, বৃহস্পতি 12 ডিগ্রির মধ্যে থাকলে অস্তগত হয়, শুক্র 16 ডিগ্রির মধ্যে থাকলে অস্তগত হয়, শনি 15 ডিগ্রির মধ্যে থাকলে অস্তগত হয়। অর্থাৎ রবির কাছাকাছি যখন এই গ্রহগুলো থাকে তখন দেখা যায় যে গ্রহগুলো অস্তগত অবস্থা থাকে। অস্তগত হচ্ছে তাকে বলা হয় দগ্ধ। সেই গ্রহগুলোর কোনো কিন্তু কার্যকারিতা থাকে না। আমরা জন্মকালীন যখন জন্মছক বিচার করি দেখা যায় অনেক জাতক জাতিকা জন্মছকে চন্দ্র অস্তগত, মঙ্গল অস্তগত বা বুধ অস্তগত। সেই অস্তগত গ্রহের কিন্তু কোনো বলবত্তা থাকে না। চন্দ্র যেমন অস্তগত থাকলে কোনো জাতক জাতিকার জন্মকালীন দেখা যায় তার জীবনে কিন্তু সারা জীবন একটা মানসিক প্রতিকূলতা থাকে, সে একটা মনের রোগে ভোগে, অবসাদে ভোগে, হতাশায় ভোগে, অথবা তার শ্লেষাজনিত সমস্যা কিন্তু তার জীবনে আসতে পারে বা অ্যালার্জিজনিত সমস্যা আসতে পারে। যেমন মঙ্গল যদি কখনো দেখা যায় কোনো জাতক জাতিকার জন্মছকে অস্তগত অবস্থায় আছে, সেক্ষেত্রে দেখা যায় তার জীবনে রক্তক্ষরণ, অস্ত্রোপচার অথবা মামলা মোকদ্দমা, দাম্পত্য সমস্যা জনিত সমস্যা কিন্তু সে ভোগে এবং নানাবিধ কিন্তু সমস্যার মধ্যে সে কিন্তু জর্জরিত হয়, প্রভূত শত্রু বৃদ্ধি হয়। বুধ যদি কখনো জন্মকালীন কোনো জাতক জাতিকার অস্তগত অবস্থা থাকে, দেখা যায় তার স্নায়বিক সমস্যা আসতে পারে এবং তার বিদ্যার ক্ষেত্রে সমস্যা আসে, উচ্চ বিদ্যায় কিন্তু তার বাধা বিড়ম্বনা আসে। বুধ কখনোই কিন্তু অস্তগত থাকা শুভ নয়, কারণ জন্মকালীন এবং যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বুধ জন্মকালীন অস্তগত থাকা শুভ নয়। ঠিক তেমনি বৃহস্পতিও যদি জন্মকালীন অস্তগত থাকে, দেখা যায় তার জীবনে নানাবিধ ভাগ্য বিড়ম্বনা আসে, কর্ম বিড়ম্বনা আসে, সন্তান সুখ থেকে সে বঞ্চিত হয় এবং বৃহস্পতি অস্তগত থাকলে অধিকাংশ ক্ষেত্রে পেটের রোগে সে ভোগে, লিভারের সংক্রান্ত সমস্যা সে ভোগে। শুক্র যদি কখনো অস্তগত হয়, সেক্ষেত্রে দেখা যায় সে জাতক জাতিকার জীবনে নানা রকম প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা আসে এবং সে জীবনে কিন্তু নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলে এবং রক্তজনিত ব্যাধি তার মধ্যে কিন্তু জীবনে আসতে পারে।
এবং শনি যদি অস্তগত হয় সে সমস্ত জাতক জাতিকার মধ্যে দেখা যায় তারা একটি খিটখিটে মেজাজের হয় এবং তারা কিন্তু প্রচণ্ড উগ্র স্বভাবের হয়। এবং বিশেষ করে চন্দ্র থেকে যে শনি, প্রত্যেকটি গ্রহ যে অস্তগত অবস্থা মানে জন্মকালীন থাকলে কী অবস্থা হতে পারে সেটা নিয়ে আমি আলোচনা করলাম।
একদম।